Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড পজিটিভ আছেন। আজ আর একটা নতুন রিডিংয়ের সাথে চলে এসেছি। আজকে টপিকটা থাকছে যে আপনি যার কথা ভাবছেন সে আপনাকে নিয়ে এই মুহূর্তে কী ভাবছে। ওকে, মনে রাখবেন এটা জেনারেল রিডিং, আপনার পার্সোনাল রিডিং নয়, তাই যতটা মিলবে ততটা নেবেন, বাকিটা ওনাদের জন্য ছেড়ে যাবেন। আর কোনো জাতি ধর্ম নির্বিশেষে এই রিডিং অল জোডিয়াক সাইনের জন্য, অল জেন্ডারের জন্য, male female same gender, married unmarried, separated, single, divorcee, ex affair, সবার জন্য। ওকে, এই ডেকটা ইউজ করব, কার্ড দেখাবো। আপনার পার্টনারের এই মুহূর্তে আপনাকে নিয়ে কি ভাবছে, আপনার পার্টনারের মনে আপনাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবনা চিন্তা। ওকে, ফার্স্ট আমি দেখে দেবো, দেখে নেব নামের ফার্স্ট লেটার। ওকে, আপনার পার্টনারের, আপনার নয়, আপনার পার্টনারের নামের অথবা সারনেমের ফার্স্ট লেটার। ওকে, কিছু মান্থ আর রাশিফল ইম্পর্টেন্ট হতে পারে আপনাদের জন্য। ওকে, মানে আপনার পার্টনারের জন্য বা আপনার জন্য। একটা মুঠোতে যা এসে তাই নিয়েছি, দেরি করছি না, নিচ্ছি। N L, L for Lalit, Lalit মাথায় এলো, Lalita. B Bakshi, U R, R for Ritam, Ritam এলো। এইচ রিতেশ হতে পারে। এফ ফাল্গুনি। এগুলো কিন্তু আমি আমার আমার যেটা মাথায় যে নামটা আসছে আমি সেটা বলছি, আপনাদের আলাদা নাম হতে পারে। এই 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 অক্ষরটা দিয়ে আপনাদের নাম হতে পারে। ওকে, এটা ডাব্লু অথবা M, M for Malay, Mohit, Nirmoy, Y, Y দিয়ে মাথায় কিছু এলো না। আচ্ছা, আর কিছু নেই। আর ও আছে, ওকে, ও আছে, ঐশী। এটা মান্থ এসছে August, February, April, March, ডিসেম্বর। রাশিফল দেখিয়ে দিচ্ছি। এরিস, কুম্ভ, এই সরি অ্যাকিউরিয়াস, কুম্ভ, পাইসিস, মিন, মিথুন, জেমিনি, লিব্রা, তুলা, এরিস, মেষ, ক্যাপ্রিকর্ন, মকর, স্করপিও, বৃশ্চিক, ভির্গো, কন্যা, সিংহ, লিও। নাম্বার সে নাম্বার এসছে, এই দুটো আসবেই, এই দুটো আমি বলছি। ফাইভ এসছে, সেভেন এসছে, ওয়ান এসেছে। আচ্ছা, এক্স দিয়ে যদি কারো নাম হয় জানি না, থ্রি হতে পারে, ওকে, থ্রি। ইলেভেন নাম্বার এসছে, টু এসেছে, জিরো এসেছে, অ্যান্ড সিক্স ও নাইন, এটা দুটোই হতে পারেন, ওকে। তো এখানে কারোর ডেট অফ বার্থ হতে পারে twenty, twenty six, twenty three, twenty one, twenty seven, twenty five হতে পারে, ওকে। কারোর এজ থার্টিও হতে পারে, কারোর এজ হতে পারে এখানে thirty two, thirty, thirty six, thirty one, thirty seven, thirty five হওয়ার সম্ভাবনাও আছে, ওকে। আর fifty two, fifty, fifty one, fifty three, fifty six, fifty nine এগুলো কারোর এজ হওয়ার সম্ভাবনা আছে, ওকে। চলুন এবার দেখবো আপনাদের, আপনার পার্টনার আপনাকে নিয়ে কী ভাবছে, okay. Thank you universe, thank you so much. আপনি যার কথা ভাবছেন সে এই মুহূর্তে আপনাকে নিয়ে কি ভাবছে, আমার ভিউজ যাকে নিয়ে ভাবছেন তিনি আমার ভিউজকে নিয়ে কি ভাবছেন, ভিউজের পার্টনারের মাথায় মস্তিষ্কে কি চলছে আমার ভিউজকে নিয়ে এই মুহূর্তে ওনার ভাবনা। And last shuffle, okay. First card এসছে নাইট অফ সোয়ার্স, এটাও আসতে চাইছিল, page of pentacle, queen of swords, four of wands, the fool, বটমে আছে the magician. আচ্ছা, এখানে আমি ক্ল্যারিফাই করবো একটা কার্ড নিয়ে, ওকে। এই কার্ড দিয়েই করবো।
আপনার পার্টনারের ভাবনা চিন্তা। Queen of cup, king of pentacle, nine of swords, ten of cup, আচ্ছা সিক্স অফ ওয়ান্ডস, ইয়েস, বটমে আছে ফোর অফ সোয়ার্ডস। আপনার পার্টনার প্রচুর ইমোশনাল আপনাকে নিয়ে, ওকে। কিছু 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 ক্ষেত্রে উনি কিছু বুদ্ধি দিয়ে কাজ করছেন, ওকে। সব থেকে বড় কথা আপনাকে প্রচুর মিস করছে, প্রচুর মিস করছে, ওকে। এখানে মিসিং এনার্জি অনেক বেশি পেয়েছি। আর সব থেকে বেশি পেয়েছি আরেকটা যেটা পেয়েছি সেটা হচ্ছে অ্যাকশনের কার্ড পেয়েছি, ওকে। দেখুন এখানে অবভিয়াসলি আপনার পার্টনার টাকা পয়সাকে খুব বেশি ইম্পর্টেন্ট দেন, পাওয়ার টাকা মানে পাওয়ার পজিশন খুব বেশি ইম্পর্টেন্ট দেন। হতে পারেন উনি এমন কোনো ফিল্ডে আছেন বা যে ফিল্ডেই থাকুন বা না থাকুন, উনি ওনার ফ্যামিলিতেও হতে পারেন যে উনি ওনারের মতন কাজ করেন, মানে হচ্ছে যে উনি হয়তো সব রকম সিদ্ধান্ত ওনাকে নিতে হয়, ওকে, ওনার ফ্যামিলির সব সিদ্ধান্ত ওনাকে নিতে হয়। তো সেই দিক থেকে দেখতে গিয়ে আপনার প্রতি প্রচণ্ড ইমোশনাল, আপনাকে কিছু কথা বলতে পারে না, অনেক কথা বলতে পারে না, কারণ ওনার প্রতি প্রচুর বার্ডেন আছে। উনি জানেন যে ওনার লাইফে কিছু কিছু পার্সেন্ট মানুষ জেলাস ফিল করে এবং কিছু পার্সেন্ট মানুষের থেকে আপনাদের দুজনের সম্পর্কটাকে বাঁচাতে চাইছেন, কিছু জিনিস আড়াল করছেন যাতে আপনি সেফ থাকুন, আপনাকে হাইড করে রাখতে চাইছে। ওনা উনি নিজে এই জায়গায় পৌঁছে গেছেন যে উনি বুদ্ধি দিয়ে প্রচুর বুদ্ধি দিয়ে কাজ করছেন। কারণ এখানে আমার মনে হচ্ছে আমি যেটা দেখতে পাচ্ছি যে উনি যদি এই মুহূর্তে বুদ্ধি দিয়ে কাজ না করেন তাহলে আপনাদের দুজনের সম্পর্কে কোথাও এখানে ঝামেলা তৈরি হবে বা আপনাদের সম্পর্ক এখানে একদম যদি নো কন্ট্যাক্ট হয়ে থাকে তাদের জন্যও বলছি এই সম্পর্কটা পুরো এন্ড হয়ে যাবে। কিন্তু আপনার পার্টনারের কাছে এটা এন্ড সম্পর্ক নয়। আপনি যদি মনে করে থাকেন এই সম্পর্ক এন্ড হয়ে গেছে, আমি এখানে এন্ডের একদম কিছু পাচ্ছি না, এন্ডের সম্পর্ক নয়। কারণ আমি এখানে দুটো কার্ড দেখতে পাচ্ছি, আপনাকে বিয়ের কথা ভাবনা চিন্তা করছে, যে আপনাকে ম্যারেজের অফার দিতে চায়, কমিটমেন্ট দিতে চায় দিতে চায়, যে আপনাকে সব রকম অধিকার দিতে চায়, সে কোনোদিনই আপনার সাথে বিট্রে করার কথা ভাববে না, ওকে। আমি এখানে কোনো রকম বিট্রে করার কার্ড একটাও পাইনি। ওকে, তো আমি এখানে দেখতে পাচ্ছি দেখুন four of wands and ten of cups. আপনাকে ফ্যামিলি ফ্যামিলির সাথে ফ্যামিলি বানাতে চান। ওকে, আপনার সাথে একটা জীবনযাপন করতে চান, আপনাকে বিয়ের অফার দিতে চান, কমিটমেন্ট দিতে চান, কিন্তু এখানে মনে হচ্ছে দুজনার দুজনার মধ্যে কারোর ফ্যামিলি মানছে না। হতে পারে আপনার পার্টনারের ফ্যামিলি মানছে না আপনাকে, কাস্ট ইস্যু হতে পারে, কোনো রকম রিলিজিয়ান ফ্যাক্টস হতে পারে, কোনো রকম অন্য ইস্যুও থাকার সম্ভাবনা আছে। ওকে, হয়তো আপনি বা আপনার পার্সন কোনো ম্যারিড পার্সন হওয়ার সম্ভাবনা আছে, যে কারণে আপনাকে মোট কথা হাইড করে রাখতে চাইছেন এবং তার সাথে আপনাকে কোথাও বাঁচানোর চেষ্টা করছেন, আপনাকে নিয়ে বহু রিস্ক রিস্কে কাজ করছেন, অনেক কিছু রিস্ক নিয়ে আপনার আপনাদের সম্পর্কটা যদি রেখেছে এবং এই সম্পর্কের কথা যাতে কেউ না জানে সেটার দিকে প্রচণ্ড পরিমাণে খেয়াল করছেন এবং ওনার উনি এখন চারদিক চারিদিকে কাজ চালাচ্ছেন। ওকে, ওনার এই মুহূর্তে কিন্তু গ্রহ নক্ষত্র কিছু প্রবলেম কারণে আপনাদের দুজনের সম্পর্কে এই খারাপ সিচুয়েশন তৈরি হয়েছে। এখানে কতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবকটা সিম্বল কিন্তু রাশির। ওকে, তো এখানে হতে পারে এখানে আপনাদের কুণ্ডলী মিলছে না, যেটা হয় যার জন্য এখানে আপনাদের আপনারা হয়তো ফিল করতে পারছেন না, যার যার জন্য আপনাদের এখানে সমস্যা তৈরি হচ্ছে। The magician এসছে। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি উনি সব রকমভাবেই ট্রাই করছেন যে এই সম্পর্কটাকে বাঁচানোর এবং এই সম্পর্কটার একটা পরিণতি দিতে। ওকে, কিন্তু ওনার লাইফে এমন কোনো ব্যক্তি আছে বা ওনার বাড়িতে এমন কোনো ব্যক্তি আছে যে এই সম্পর্কটাকে মেনে নিচ্ছে না বা সম্পর্ক থেকে এড়িয়ে যাচ্ছে, এই সম্পর্কটা আপনাদের হতে দিচ্ছে না। ওকে, উনি কিন্তু রাত রাত ভোর জাগছেন এবং ভাবছেন যে এখানে ওনাকে কেউ স্টকও করছে, আপনার পার্টনারকে কেউ স্টক করছে যে আপনার সাথে কতটা মিলমিশ করছে, মেলামেশা করছে বা কথা বলছেন কিনা, দেখা করছেন কিনা বা সম্পর্ক রয়েছে কিনা, কেউ এক কেউ তো ওনাকে ফলো করছেন। উনি সেই বিষয়ে অবগত অবগত হওয়ার কারণে উনি এখানে আপনাকে নিয়ে এতটা ইমোশনাল যে উনি কিন্তু আপনাকে না পাচ্ছে, বলতে না পারছে কিছু। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি উনি এখন এই মুহূর্তে টাকা পয়সার দিকেও মানে ইনকামের দিকে বেশি একটু ঝোঁক ঝোঁক দিচ্ছেন, কারণ উনি দেখছেন যে ওনার পায়ের মাটি শক্ত ওনাকে করতে হবে, কারণ কিং অফ পেন্টিকেলস এনার এনার এনার্জির সাথে ওনাকে টক্কর লড়তে হবে। ওকে, উনি এখন আছেন পেজ অফ পেন্টিকেলসের এনার্জিতে, ওনাকে আসতে হবে কিং অফ পেন্টিকেলসের এনার্জিতে। মানে ওনার এখন যাই টাকা পয়সা আছে না কেন সেটা সাফিসিয়েন্ট নয় যে আপনার সঙ্গে সম্পর্কটাকে স্টেবল জায়গায় নিয়ে যাওয়ার। উনি তাই চাইছেন এই কিংয়ের পজিশনে আসতে, দেন আপনাকে অফার করবে। ওকে, এখানে আমি আরও দেখতে পাচ্ছি উনি কিন্তু কিছু জিনিসে জিনিসের প্রতি উনি এই মুহূর্তে কিছু জিনিস খুব কুল মাইন্ডে কিছু কাজ করার চেষ্টা করছেন। ওকে, ফার্স্ট টাইম অ্যাকশনের কার্ড পেয়েছি এবং এখানেও দেখতে পাচ্ছি কিছু মানুষ আপনাদের দুজনের সম্পর্কের মাঝখানে পড়ে গেছে, বেশ কিছু মানুষ আপনাদের সম্পর্কের মাঝে পড়ে গিয়েছে আপনাদের আপনার কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার জয়ী হবেন, আপনার পার্টনারই ভিক্টরি পাবেন, আপনার পার্টনারই জয়ী হবেন। কেন?
কারণ উনি বুদ্ধি দিয়ে কাজ করবেন। ওকে, এখানেও দেখতে পাচ্ছি উনি বুদ্ধি দিয়ে কাজ করবেন, যার কারণে এখানে কুইন অফ সর্স হয়ে এসছে। তো উনি বুদ্ধি দিয়ে কাজ করার ফলে এখানে সিচুয়েশন উনি হ্যান্ডেল করে নেবেন। ওকে, আপনার কথা কি ভাবছে যে আপনি এখন কি করছেন? উনি কিন্তু এই মুহূর্তে অসুস্থ থাকারও সম্ভাবনা আছে। আর এখানে উনি কি হয়েছে, আপনার এবং অন্য কোনো সিচুয়েশনের সঙ্গে মানে শাঁখের করাতের মতো পড়ে গেছেন, না এ এ প্রান্তে না ও প্রান্তে। কারণ আমি এখানে দেখতে পেলাম উনি এই মুহূর্তে কনফিউশনে ভুগছেন, উনি কি করবেন কিছুটা কনফিউশন ওনার লাইফে আছে, কোন রাস্তায় গেলে আপনাকে পাবে, ওনার চিন্তাভাবনা কিন্তু সারাক্ষণ এটা। ওকে, নাইন অফ সোর্সকে ক্লারিফাই, নাইন অফ সোর্সকে ক্লারিফাই। উনি তো আপনার সাথে একটা নিউ বিগিনিং করতেই চান। ওকে, উনি কি ভাবছেন জানেন তো? উনি ভাবছেন আপনা আপনি আপনি হয়তো খুব রাগী, উনি ওনা ওনার চোখে হয়তো যে আপনি খুব রাগী, কিছু বললে হয়তো রাগ করবেন, ওনার ভাবনা চিন্তা এইটা আমি দেখতে পাচ্ছি। আপনাকে কিন্তু যথেষ্ট বোকা ভাবে উনি, কি এমন বোকা মতো কাজ করে ফেলেন, উনি ভাবেন যে আপনি বুঝতে চাইছেন না কোনো ব্যাপার। ওকে, সরি, আমি এটা সিক্স অফ ওয়ানকে চ্যারিয়ট বললাম, এখানে সিক্স অফ ওয়ান্স এসছে, এই চ্যারিয়ট এসছে। ওকে, আচ্ছা, ইয়েস, দেখছেন একটা কার্ড ভুল পড়ার জন্য কতটা ঘুরে যায় জায়গাটা, দেখাচ্ছি। আপনি খুব তাড়াতাড়ি কমিটমেন্ট পেতে চলেছেন অবভিয়াসলি। আজকের এনার্জি প্রচুর ভালো। এখানে আমি কোনো রকম ঝামেলা দেখতে পাচ্ছি না, এখানে শুধু গ্রহ নক্ষত্র ফের চলছে। এনার মাথায় দেখুন, মাথাটা ভালো করে দেখুন, মাথার দিকে তাকান, ওপরে গ্রহ নক্ষত্র ফের চলছে। এই ফেরটা যখনই কাটবে তখনই আপনার কাছে অফার আসবে, অফার আসবে। উনি কোথাও ট্রাভেলিংয়ে যেতে চাইছেন, যাবেন, এবং উনি একটা সিদ্ধান্ত নেবেন আপনাকে নিয়ে। এই চিন্তা ভাবনাই ওনার আছেন, কারণ উনি একটা ডিসিশন নিতে চলেছেন, উনি কোনো ডিসিশন নিতে চলেছেন। One minute. হুম, ইয়েস, এখানে আমি চ্যারিয়ট দেখতে পাচ্ছি। অবভিয়াসলি আপনার কাছে খুব তাড়াতাড়ি আসছে আপনার পার্টনার। ওকে, এবার আমি দেখব আপনি কি চাইছেন। আপনাকে নিয়ে তো উনি যথেষ্ট পজিটিভ ভাবছেন, প্রচণ্ড পজিটিভ। ক্লেম করুন, আজকে এনার্জি খুব ভালো, পজিটিভ ভাবছেন উনি। না আছে কোনো এখানে আমি থার্ড পার্টি দেখতে পেয়েছি, না ফোর্থ পার্টি দেখতে পেয়েছি, না অন্য কোনো সমস্যা দেখতে পেয়েছি। Ace of Wands, six of Cups, five of Wands, Knight of Wands, seven of Cup, Five of pentacles. আপনি এখানে কোথাও বিশ্বাস করতে পারছেন না আপনার পার্টনার কিছু করছে। আপনি তবে আপনি আমি যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের জন্য আপনি অনেকের সঙ্গে ফাইটও করছেন। ওকে, আপনিও কোনো কিছু অ্যাকশন নিতে চান। হুম, এখানে দুতরফাই আগুন লেগেছে, আগুন মানে দুজনাই দুজনাই ফায়ার এনার্জিতে আছেন, দুজনাই দুজনকে ভালোবাসেন, দুজনাই চান এই সম্পর্ক সম্পর্কটা ঠিক হোক, এই সম্পর্কের একটা পরিণতি পাক, দুজনাই চান। ওকে, আপনার কাছে অনেক অপরচুনিটি থাকা সত্ত্বেও আপনি কিন্তু কোনো কিছু অ্যাকসেপ্ট করছেন না। আপনার পার্টনারকে ছাড়া আপনি কোনো কিছু অ্যাকসেপ্ট করতেই চাইছেন না। আপনার কাছে চয়েসেস আছে এবং আপনি কনফিউজ, কিছুটা ক্ষেত্রেও কিছু কিছু সময় আপনি কনফিউজ হয়ে পড়ছেন, অবভিয়াসলি কনফিউজ হয়ে পড়ছেন। বাট আপনি আপনার আপনি চাইছেন যে একটা নিউ বিগিনিং করতে। নিউ বিগিনিং কার সঙ্গে? আপনার পার্ট যার জন্য রিডিং দেখতে এসেছেন তার সাথে নাকি অন্য কারোর সাথে? নিউ বিগিনিং কার সাথে করতে চাইছেন? অবভিয়াসলি আপনার পার্টনারের জন্য। ওকে, আপনার পার্টনারের জন্য আপনি এখানে সম্পর্ক নতুন করে তৈরি করতে চাইছেন। ওকে, কোনো টাকা পয়সা সংক্রান্ত আপনার প্রবলেম চলছে, আপনার লাইফে টাকা পয়সা নিয়ে প্রবলেম চলছে। এবং এখানে আমি একটা দেখতে পাচ্ছি যে আপনি অনেক জিনিসে ঠকেছেন, আপনাকে পুরো ঠকিয়ে দেওয়া হয়েছে। আপনি অতীতে অনেক অনেক জিনিসে আপনি ঠকেছেন। ফাইভ অফ পেন্টিকেলসকে ক্লারিফাই, কি চাইছেন আপনি, কি চাইছেন? এই মুহূর্তে আপনি যথেষ্ট দুঃখিত, হারমিটের এনার্জি এসেছে, দুটোই নো কার্ড। ভয় পাচ্ছেন কোনো বিষয় নিয়ে, আপনি প্রচণ্ড ভয়ে আছেন, প্রচণ্ড ভয়। এখানেও ভয় দেখতে পাচ্ছি, এখানেও ভয় দেখতে পাচ্ছি। আপনি ভয়ে কাটাচ্ছেন, ভয়, আপনার লাইফে কিছু ভয় কাজ করছে খুব। বাট আপনিও অ্যাকশন নিতে চান। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি আপনিও অ্যাকশন নিতে চান, আপনিও এই সম্পর্কটা চান, এই সম্পর্কটার পরিণতি আপনি চান। ওকে, এবার আমি দেখব এই সম্পর্কে কি আপনাদের যদি নো কন্ট্যাক্ট হয়ে থাকে তাহলে কি আপনাদের রিইউনিয়ন হবে? আপনার পার্টনার কি এখানে রিইউনিয়ন করার কথা ভাবছেন যারা নো কন্ট্যাক্টে আছে? Thank you so much. Yes, eight of wands, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এইট ডেজ কিংবা এইট উইকসের মধ্যে আপনার রিইউনিয়ন হতে চলেছে। এই সম্পর্কটা আপনার পার্টনার যে বিয়ের কথা ভাবছে, এই সম্পর্কটা দুজনার মতে দুজনার মতে এবং সব কিছু ঠিকঠাক রেখে এই সম্পর্কটা কি ম্যারেজ পর্যন্ত এগোবে?
Page of Cups, Knight of Pentacle, Justice. Obviously পৌঁছাবে, অবভিয়াসলি পৌঁছাবে। কিছু ব্লকেজেস থাকবে, তবে অ্যাকশন আপনাদের দুজনকেই নিতে হবে। কোনো রকম ভুল, একটা ভুল করলেই কিন্তু আপনাদের সমস্যা তৈরি হবে, কারণ আপনার পার্টনারের দা ফুল এসেছিল। একটা যদি ভুল করে থাকেন সম্পর্ক কিন্তু থাকবে না কোনো রকম। তাই ভুল নয়, একটু বুদ্ধি দিয়ে কাজ করবেন, না কি ইমোশনাল দিয়ে। আর আমি এখানে দেখতে পাচ্ছি যে কোনো সময় আপনি ইমোশনাল হয়ে পড়বেন, কোনো সময় প্র্যাকটিক্যাল। আপনাকে দুটো দিকই ব্যালেন্স করতে শিখতে হবে। আপনাকে এখানে ব্যালেন্সিং এনার্জি দেওয়া হচ্ছে। ওকে, কারো কারো কোর্ট কেস চলছে, কারো কারো এখানে কোর্ট কেস চলছে। জানতে আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে এই সম্পর্কটা কোর্ট কেসে আপনি জিতবেন কিনা, তাহলে বলবো ইয়েস, আপনিই জিতবেন। ওকে, এই সম্পর্ক সবাই মেনে নিয়ে ম্যারেজ হবে? ইয়েস, সবাই হেরোপেন্টি এসছে, সবাই মেনে নিয়েই আপনাদের এখানে বিয়ে ঠিক হবে। ওকে, যা ব্লকেজেস আছে চলে যাবে। এখানে যদি কোনো থার্ড পার্টিও থেকে থাকে সেটাও চলে যাবে। সেটা থার্ড পার্টি কেরিয়ার হতে পারে, টাকা পয়সা হতে পারে, অন্য কোনো সম্পর্ক হতে পারে, সেটাও রিমুভ হতে আমি দেখতে পাচ্ছি। ওকে, আপনাদের জন্য আমি দেখবো অ্যাডভাইস আর কি এখানে কার্ড আসছে। এখান থেকে আমি দুটো কার্ড নেব, আপনার এবং আপনার পার্টনারের দুজনার মতামত। এটা আপনার the chariot, আপনার পার্টনারের ফোর অফ কাপস, এই eight of cups, sorry, devil, the world. দেখুন এখানে আপনাকে অনেক কিছু ব্যালেন্স করতে হবে। আমি বারবার বলছি, আপনাকে কিন্তু যদি ব্যালেন্স না করতে পারেন তাহলে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। এখানেও the chariot এসছে, ওকে, কিন্তু তার সাথে যেহেতু the devil energy এসছে, এখানে আমি দেখতে পাচ্ছি কিছু জন আপনাদের আলাদা করার চেষ্টা করছে, কোনো স্পেল করেও চেষ্টা করতে পারেন, কোনো রকম থার্ড পার্টিও থাকার চেষ্টা করতে পারেন। আপনাদের ভয়, আমি বললাম না আপনি ভয় পাচ্ছেন কারোর থেকে, এই ডেভিল এনার্জি থেকেই ভয় পাচ্ছেন, কারণ আপনাকে নেগেটিভ এনার্জি সেন্ড করা হচ্ছে। আপনার পার্টনারের সাথে আপনার যাই দূরত্ব তৈরি হোক না কেন, দা লাস্টে the world এসছে, তো এই সম্পর্ক স্টেবিলিটি স্টেবিলিটি পাবে এবং এই সম্পর্ক একটা পরিণতি পাবে। ওকে, অবভিয়াসলি পরিণতি পাবেনই, হান্ড্রেড পার্সেন্ট পরিণতি পাবেন। ওকে, এক minute, one minute please. Okay, যে কার্ডটা খুঁজছি সেটা কোথায়, কই যে কার্ডটা আমি খুঁজছি, পেয়েছি। আপনাদের এই মুহূর্তে কি করা উচিত?
সবার আগেই সরো এনার্জি থেকে বেরোতে হবে, এই মন মারা এনার্জি থেকে সবার আগে বেরোন। আপনার সোলমেট জার্নিতে থাকতে পারেন, ওকে? সোলমেট আর ব্যালেন্স, আবার আমি বলছি ব্যালেন্স, আপনার এখানে ব্যালেন্স নেই, ফেমিনাইন অ্যান্ড ম্যাসকুলাইন এনার্জি আপনার ব্যালেন্স নেই। আপনার জন্য এই রিডিংটা, আপ এই এই অ্যাডভাইসগুলো শুধুমাত্র আপনার জন্য, আপনাকে মেডিটেশন করতে বলা হচ্ছে, ওকে? আপনি সিরিয়াস হন, আমি বললাম না একটা ভুল কিন্তু আপনাদের সম্পর্ক প্রচুর এফেক্ট পড়তে পারে, ওকে? আপনি নতুন করে রাস্তা খুঁজুন, আপনার জন্য ইউনিভার্স বলছে নিজের নিজের অন্তর্মনের কথা শুনুন, নিজের নিজের ইনার ভয়েসের কথা শুনুন এবং ইউনিভার্সকে বিশ্বাস করুন, বাট অন্য কাউকে বিশ্বাস করার আগে দুবার ভাববেন, কেউ আপনার ক্ষতি করারও চেষ্টা করছে, ওকে? আপনি কোনো দুরকম পজিশনে ফেসে গেছেন হয়তো, সেখান থেকে বেরোতে পারছেন না, এগেন হিলিং এসছে, তো আপনার হিলিং, সেভেন চাকরা হিলিং আপনাদের যাদের সঙ্গে মিলছে অবভিয়াসলি প্রয়োজন। আপনার আপনার কন্ট্রোলিং এনার্জি থেকে বের হন, কেউ আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কেউ আপনাকে বেঁধে রাখার চেষ্টা করছে, সেই এনার্জি থেকে আপনি বের হন, ওকে? ওকে, এই ছিল আপনাদের জন্য আজকের রিডিং। I think ভালো ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিওটি পান এবং আমি যে লাইভ রিডিং করছি সেই লাইভ রিডিংটা আপনারা অ্যালার্ট পান। এবং সবসময় হয়তো আমি অ্যালার্ট কমিউনিটি পোস্ট করতে পারবো না, আমি যখন আসবো তখন যাতে আপনারা নোটিফিকেশান পেয়ে যান তার জন্য নোটিফিকেশান অন করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমার লাইভ রিডিং করার পর কোশ্চেনও নেওয়া হবে, ওকে? তো যেমন হচ্ছে সেরকমই চলবে। তো সব সময় অ্যাক্টিভ থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করা প্রয়োজন আছে। আর অবভিয়াসলি ভালো এনার্জিগুলো নিজের মধ্যে আনার জন্য, যে এই পজিটিভ এনার্জি বেরিয়েছে সেই পজিটিভ এনার্জি এনার্জিগুলোকে অ্যাকসেপ্ট করার জন্য অবভিয়াসলি আপনাকে প্রচুর লাইক এবং কমেন্ট করতে হবে আপনাদের, ওকে? কমেন্ট করবেন, প্রত্যেকের জন্য কমেন্ট যে আমি পড়ি সেটা খুব ভালো করেই জানেন, ওকে? তো আচ্ছা, একজন কেউ, আমি একটা কমেন্টে পোস্ট দিয়েছিলাম যে লাইভ রিডিং হবে, তিনি একজন কেউ একজন লিখেছে আমি নাকি এখন অনেক বড় হয়ে গেছি, তার জন্য আগের মতন কোশ্চেন নিই না, আচরণ করি না। এটা এটা কীরকম কথা বলুন? আমি কি বড় হয়েছি, আমি কোথায় কি বড় হয়েছি আমাকে বলুন তো? I think আট হাজার সামথিং আমার চলছে, এটা আমি বড় হয়ে গেলাম? আমার আমার কি সত্যি আমার কোনো রকম চেঞ্জেস এসছে আমার মধ্যে? আমি প্রত্যেকটা কার্ড দেখাই না, আমি প্রত্যেকজনকে কার্ড দেখিয়ে মিনিং বলেই কিন্তু আমি রিডিং করি। আমি আগেও যা করতাম এখনও আমি সেম তাই করি। আমি এক এক সময় হাসতে হাসতে বলেও দিই যে আমি যেন শেখাচ্ছি আপনাদেরকে মনে হচ্ছে। আমি সেই রকমই আছি, আমি যেরকম ছিলাম সেই রকমই আছি। আপনাদের কতটা রকম সার্ভিস দেওয়া যায় আমি সেই দিকে ফোকাস করছি। আমি লাইভ রাখছি, যারা পার্সোনাল রিডিং নিতে পারছেন না তাদের জন্য আমি লাইভ রাখছি। আমি লাইভে বলেছি আমি বড় কোশ্চেন নিয়ে নেবো না। কেন বলেছি? এখন বলছেন যে ভিউজ হচ্ছে বলে নাকি আমি লাইভ রিডিং শুধু ইয়েস নয় নিচ্ছি। আমাকে একটা কথা বলুন, কজন আপনারা লাইভে তো অনেকজনের লাইভ দেখেন, কজন লাইভে ফুল রিডিং করে দেয়? আর আপনারা যে সুপার thanks বা সুপার ইয়েগুলো দেন, তো ওই চল্লিশ টাকা কি আমার রিডিং চার্জ আপনাদের মনে হয়?
আমি যারা পেমেন্ট করে না তাদেরকে আমি কোশ্চেন নিই না, আপনারা আমাকে জানাবেন তো, আমি নিই না। আমি কেন ইয়েস নো বলেছি? কারণ আমি বলেছি দেখুন কারেন্ট ফিলিংস এইভাবে হয় না। কারণ আমি দুটো কি তিনটে কার্ড বার করলাম, এখানে আমি কারেন্ট ফিলিংস এই তিনটে কার্ডে কী বলবো, ব্লকেজেস থাকলে তাকে আমার ক্ল্যারিফাই করতে হবে। সে যতক্ষণ আমি করবো একটা মানুষের, ততক্ষণ কেউ একটা জব সম্পর্কে জানতে চাইছেন, জব হবে কি না, বা কারোর শরীর নিয়ে আমি সুস্থ হবো কি না, ততক্ষণে তার সে পেয়ে যাবে, তার আনসার সে পেয়ে যাবে। তার জন্য আমি বলেছি যে ইয়েস নো আনসারটা দেবো, বাকি আমি বড় রকম কোশ্চেন নিতে পারবো না। লাইভে তো এইরকমই, লাইভটা শুধুমাত্র ইয়েস নো কোশ্চেনের আনসারের জন্যই রাখা হয়। আমি তো বলি যে এই যে একটা কোশ্চেন আমি যেভাবে একটা কার্ড বা তিনটে কার্ড বার করে আনসার দিচ্ছি, যারা পার্সোনাল রিডিং নেন তারা তো খুব ভালো করে জানেন আমি কীভাবে রিডিং করি। পনেরো থেকে কুড়ি মিনিট আমার একটা একটা কোশ্চেন রিডিং পনেরো থেকে কুড়ি মিনিট রিডিং থাক রিডিং করে থাকি আমি। তাহলে আমি কি এরকম ভাবনা চিন্তা প্লিজ রাখবেন না। আমি কোথাও বড় হইনি, আমি যদি বড় হয়ে বড় আশীর্বাদ করুন যে আমি যেন বড় হতে পারি। আপনাদের আশীর্বাদ সবসময় কাম্য। ইউনিভার্স আমাকে যে আমাকে সাপোর্ট করুক, এবং আপনারা তার সাথে সাপোর্ট যদি না করতেন আমি এই এই অবধিও পৌঁছাতে পারতাম না, আপনাদের সাথ পর্যন্ত আসতে পারতাম না, এবং ইউনিভার্স যদি না চাইতো তাহলে আপনাদের কাছ পর্যন্ত আমি পৌঁছাতে পারতাম না। আমি কোথাও বড় হইনি, কোথাও আমার কোথাও কোনো রকম অহংকার দেখতে পাবেন না, ইগো দেখতে পাবেন না। পান কি? যদি পান অবভিয়াসলি কমেন্ট বা কমেন্টে কমেন্ট লিখবেন আপনারা, আমি বলছি কমেন্টে লিখবেন, যেটা সত্যতা সেটাই লিখবেন। সেটা যদি মনে হয় আমার অহংকার হয়ে গেছে তাহলে আপনি লিখবেন হ্যাঁ আপনার অহংকার হয়ে গেছে। আমি কোথাও এটা আমি আমি তাও দুটো লাইভে বলেছি যে ইয়েস নো ছাড়া নেবো না। কারণ একটাই, আমি বললাম তো যে আরও আদার্স সবাই যেন আমি সবাইকে আনসারটা আমি দিতে পারি। আমি মানুষ তো, আমি তো ঈশ্বর নই, আমার তো দুটো হাত, একটাতে পড়বো আর একটাতে করবো। এক হাতে আমি কার্ড নেবো আর এক হাতে আমি ফোনটা নিয়ে পড়বো। তাহলে আমি কি করে আমি কি করবো বলুন? আমি তো ঈশ্বর নই, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। সো এইভাবে কমেন্ট করলে না, মানে বিশ্বাস করবেন না, এই কমেন্টটা পড়ার পর থেকে আমার খুব খারাপ লেগেছে যে আমি কোথায় কি বড় হলাম, আরে কোথায় মানে তিন লাখ চার লাখ সাবস্ক্রাইবার নিয়ে ট্যারো রিডারটা বসে আছে, কোথায় এইট কে? আমি কি এতটা পাগল যে আমি এইট কে নিয়ে অহংকার করব? আমি যেদিন ওয়ান মিলিয়ন ভিউজ হবে সেদিন গিয়ে আমি অহংকার করতে পারবো, তাও এখন অহংকার করার কোনো জায়গাই নেই। আমি একদম আমার আমি এখন ভাবি আমার কোনো নলেজই নেই। আমি যেই পাঁচ বছর ধরে পড়াশোনা করেছি আমি নিজেকে ভাবি আমার কোনো নলেজ নেই আমার। আমি আদার্স জনকে ভাবি আমার থেকে বেশি নলেজ আছে, সেখান থেকে আমি নলেজ নেওয়ার চেষ্টা করি। বিশ্বাস করুন, আমি আমি নলেজ নেওয়ার জন্য সারাদিন আমি যেটুকুন পড়াশোনা করে থাকি, আমি সারাদিন যেই পড়াশোনাই করি না কেন আমি নলেজ নেওয়ার জন্যই পড়াশোনা করে থাকি, যাতে আপনাদের সঠিক ইনফরমেশন আমি দিতে পারি। এরকম কমেন্ট করলে না খুব খারাপ লাগে, যাতে আপনাদের আমি এই ন আপনারা বিশ্বাস করবেন না, সাড়ে আটটায় বসি আমি, আড়াইটায় উঠি এই টেবিল চেয়ার থেকে, রাত আড়াইটার সময় উঠি আমি, সকাল এই সন্ধ্যে সাড়ে আটটায় বসে।
তারপরেও যদি আপনারা এরকম বলেন, আপনাদের জন্য আমি লাইভ রাখছি, লাইভ রিডিং রাখছি, লাইভে কোশ্চেন রাখছি, ডেলি আপনাদের সব রকম উইশেস ফুলফিল করার চেষ্টা করছি, তারপরেও যদি আপনারা বলেন এরকম কথা, সত্যি খারাপ লাগে, অবভিয়াসলি খারাপ লাগে। যাই হোক, যাদের ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং যাদের নেওয়ার ইচ্ছা থাকবে তারা উপরে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। প্লিজ কল করবেন না, কল করলে আপনারা আমার দুজনেরই সময় বাঁচবে এবং তাছাড়া কল করলে আমাকে পাবেনও না। আর আমি স্ট্রিক্টলি বলে দিচ্ছি, কোনোরকম হোয়াটসঅ্যাপেও কল হোয়াটসঅ্যাপেও কল করবেন না, আপনি মেসেজ করবেন, সেটা বাংলাদেশ থেকে করুন, ইন্ডিয়া থেকে করুন, যেখান থেকে করুন না কেন হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে সব রকম সলিউশন করে দিই আপনাদের জন্য। আমি এমনকি আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে এত এতটা হেল্প করেছে, আমি তার কৃতজ্ঞতা তার কাছে, সে আমার থেকে প্রচুর ছোট, তার কাছে আমি কৃতজ্ঞতা যে যারা এতদিন ধরে বাংলাদেশ থেকে রিডিং নিতে পারছিলেন না তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তারা এখনও এখন রিডিং নিতে পারছেন আমার কাছে। তারা কিভাবে টাকা পে করতে পারবে তাদের জন্য, মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় কি করে টাকা আসবে, সেই ইন্ডিয়ায় টাকা এসে কিভাবে আমার কাছ পর্যন্ত পৌঁছাবে, ডিটেলস আপনাদের গাইড করে দিচ্ছি আমি হোয়াটসঅ্যাপে, এবং আপনারা শুনছেনও। ওকে, তো আর কি করব বলুন, আমি তো সবার জন্য চেষ্টা করছি, তাই না? তো এর এরপর আর এরকম কথাগুলো শুনলে সত্যি খুব মন খারাপ হয়ে যায়। ওকে, তো যাই হোক, মন খারাপ করে কাজ নেই। কেউ কেউ বলবেন, আসল কথা কি বলুন তো, আপনারা আমার সোল ফ্যামিলি তো একটু ভালোবাসি, সো ভালোবাসার জায়গায় যদি কেউ এরকম বলে তাহলে খুব মনটা খারাপ হয়ে যায়, আর কিছু নয়, এইটুকুনি ব্যাপার, আর কিছু নয়। মানে এটা কোনো ইগোতে লাগার ব্যাপার নয়, এটা মন খারাপের, মন খারাপের জায়গা, মন খারাপ হয়ে গেছে, আর কিছুই না। ওকে ওকে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন স্যার। বাই।